সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আবারও আমি সবাইকে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন আজ কি হবে, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আরেকবার আমি বলে দিচ্ছি এই জীবন্ত মণ্ডলীর নিয়মাবলী। প্রতি সপ্তাহের প্রথম দিন থেকে অর্থাৎ সোমবার থেকে শনিবার পর্যন্ত আমি প্রচার করি ও শিক্ষা দিই। আর এই 6 দিনের মধ্যে কমেন্ট বক্সে যতগুলো প্রার্থনার নিবেদন আসে সেই সমস্ত প্রার্থনাগুলো আমি রবিবারে করি। কেননা আমার বিশ্বাস, যেমন প্রভু যিশুর কাছে এসে কেউ নিরাশ হয়ে ফেরত যায়নি, ঠিক তেমনি এখনও এই জীবন্ত মণ্ডলীতে প্রার্থনার নিবেদন দিয়ে কেউ নিরাশ হবে না, কেননা এই মণ্ডলীর মস্তক স্বয়ং প্রভু যিশু। আমরা দেখি ইব্রীয় 13 অধ্যায় 8 পদ, যীশু খ্রিস্ট কল্য ও অদ্য এবং অনন্তকাল যে সেই আছেন। হালেলুইয়া। আশা করি আমাকে আর বোঝাতে হবে না। এই সপ্তাহের অর্থাৎ 10/3/25 থেকে 15/3/25 পর্যন্ত যে প্রার্থনার নিবেদন আমি পেয়েছি, আজকে আমি সেই সমস্ত প্রার্থনাগুলো করব। আর সবশেষে একটা স্পেশাল প্রার্থনা থাকবে। তাই আর বেশি কথা না বলে আজকের অনুষ্ঠান আমি শুরু করছি। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই এই সময় সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই প্রার্থনা সভাকে তুমি পরিচালনা করো তোমার পবিত্র আত্মার দ্বারা। যিশু নামে চাই প্রার্থনা, আমেন। আজকের এই প্রার্থনা সভা শুরু করার আগে যারা নতুন তাদেরকে আমি বলতে চাই, যদি আপনারা প্রার্থনা সম্বন্ধে শিক্ষা লাভ করতে চান, যদি জানতে চান প্রার্থনা সম্বন্ধে বাইবেল কি বলে, তাহলে আপনারা তৃতীয় পর্বটা ভালো করে দেখবেন ও বুঝবেন। আজকের প্রার্থনা শুরু করার আগে আমরা একটু দেখি রোমীয় 8 অধ্যায় 26 পদ কি বলছে। আর সেই রূপে আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। আমি এই বাক্যটা কেন দেখালাম? কারণ প্রভু যিশু বলেছেন যোহন 4 অধ্যায় 23-24 পদে, কিন্তু এমন সময় আসিতেছে, বরং এখনই উপস্থিত, যখন প্রকৃত ভজনাকারীরা আত্মায় ও সত্যে পিতার ভজনা করিবে, কারণ বাস্তবিক পিতা এইরূপ ভজনাকারীদেরই অন্বেষণ করেন। ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার ভজনা করে তাহাদিগকে আত্মায় ও সত্যে ভজনা করিতে হইবে। হালেলুইয়া। কিন্তু এই বিষয়গুলো আজ কজন বোঝে? ঈশ্বরের ধন্যবাদ হোক যে প্রভু তার পবিত্র আত্মার দ্বারা প্রভু এই জীবন্ত মণ্ডলীকে পরিচালনা করছেন, যেমন লেখা আছে যোহন 14 অধ্যায় 26 পদে। কিন্তু সেই সময় পবিত্র আত্মা, যাহাকে পিতা আমার নামে পাঠাইয়া দিবেন, তিনি সকল বিষয় তোমাদিগকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদিগকে যাহা যাহা বলিয়াছি সেই সকল স্মরণ করাইয়া দিবেন। আশা করি বোঝা যাচ্ছে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। কমেন্ট বক্স থেকে আমি প্রথম নাম নিচ্ছি তাপসী ঘোষ। ওনার প্রার্থনা ছিল ওনার বড় ছেলের চাকরিটা আটকে গেছে। প্রথমে আমি আপনাকে একটা বাক্য দেখাতে চাই। আমরা দেখি মথি 6 অধ্যায় 33 পদ, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয় চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্যও তোমাদিগকে দেওয়া যাইবে। প্রভুকে বিশ্বাস করুন, অর্থাৎ প্রভুর বাক্যকে বিশ্বাস করুন, অর্থাৎ প্রভুর বাক্যের দ্বারা আপনাকে যা বলছেন আপনি তাই করুন। 100% গ্যারেন্টি, আপনার কাজ হয়ে যাবে। এবারে আমি প্রার্থনা করছি, প্রভু আমি ওনার বড় ছেলের জন্য প্রার্থনা করছি, যেমন উনি বলেছেন ওনার ছেলের চাকরিটা আটকে আছে। ওনার ছেলের জীবন থেকে শয়তানের সমস্ত কার্যকে আমি যীশু খ্রিস্টের নামে ক্রিয়াহীন করে ছুঁড়ে ফেলে দিই। শয়তানের সমস্ত বাঁধন ওর জীবন থেকে খুলে যাক যীশু খ্রিস্টের নামে। প্রভু তুমি ওর ভাণ্ডার তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো, যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। আপনি বিশ্বাস করুন, আপনি প্রার্থনার উত্তর পেয়ে গেছেন, যেমন লেখা আছে মার্ক 11 অধ্যায় 24 পদে। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। হালেলুইয়া। কমেন্ট বক্স থেকে দ্বিতীয় নাম আমি নিচ্ছি সুচেতা দাস। ওনার সমস্যা ছিল ওনার মার মেডিকেল কলেজে চোখের অপারেশন করার পরেও ডাক্তার বলেছে অপারেশন সাকসেসফুল হয়নি, ওনার মার আবার অপারেশন হবে কদিন পর। তাই উনি প্রভুর কাছে প্রার্থনা চেয়েছেন। আমি আপনাকে দুটো বাক্য দেখাতে চাই। আমরা দেখি লূক 18 অধ্যায় 27 পদ। তিনি কহিলেন, যাহা মানুষের অসাধ্য তাহা ঈশ্বরের সাধ্য। আমরা দেখি মার্ক 5 অধ্যায় 36 পদ। ভয় করিও না, কেবল বিশ্বাস করো। হালেলুইয়া।
আমি মাদুলি দিই না, কবচ দিই না, তাবিজ দিই না, আমি ঈশ্বরের বাক্য দিই, তাও আবার বিনামূল্যে। গ্রহণ করে নিন, অবশ্যই অলৌকিক কার্য দেখতে পাবেন। কেননা বাক্য বলছে ইব্রীয় 4 অধ্যায় 12 পদে, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক। এবারে আমি প্রার্থনা করি, প্রভু তোমার চরণতলে রাখি এই মাকে। প্রভু, আমাদের জীবনে সমস্যা প্রচুর, কিন্তু সমাধান একটাই, তোমার পবিত্র জীবন্ত বাক্য যা তুমি আমাদের জীবনে উপচিয়ে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ। প্রভু, যেমন লেখা আছে, যা মানুষের অসাধ্য সবই তোমার কাছে সাধ্য। তাই আমি প্রার্থনা করি এই মায়ের দু চোখকে তুমি এই মুহূর্তে স্পর্শ করো, এই মুহূর্তে স্পর্শ করো, যীশু খ্রিস্টের নামে তুমি স্পর্শ করো। বিশ্বাস করি প্রভু, তুমি তাকে স্পর্শ করলে, সুস্থ করলে, তোমার আলোয় তুমি তাকে আলোকিত করলে। যেমন তুমি বলেছ, ভয় করিও না, কেবল বিশ্বাস করো। তাই তোমার বাক্যে আমি বিশ্বাস করলাম, যীশু খ্রিস্টের নামে তার মা সম্পূর্ণ সুস্থ। ধন্যবাদ তোমায়, যিশু নামে চাই প্রার্থনা, আমেন। কমেন্ট বক্স থেকে তৃতীয় নাম আমি নিচ্ছি, লক্ষ্মীপাত্র। প্রার্থনায় উনি ওনার সমস্যা বলেননি, তাই ওনাকে আমি বলতে চাই, আপনি যদি সত্যি নিজেকে বিশ্বাসী বলেন তাহলে দেখুন বাক্য কি বলছে। আমরা দেখি যিশাইয় 55 অধ্যায় 8 পদ, কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। আমরা দেখি যিরমিয় 29 অধ্যায় 11 পদ, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি সে তাহা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। হালেলুইয়া। অর্থাৎ জীবনে অনেক রকম পরিস্থিতি আসে, আর আমরা ভাবি কি হচ্ছে আমাদের জীবনে, তাই না? আশা করি বাক্য দুটো আমাদের চোখ খুলে দিয়েছে। মাথায় রাখবেন, শেষ ফল অবশ্যই ভালো হবে। আমি প্রার্থনা করছি প্রভু যীশু খ্রিস্টের নামে তোমার চরণতলে রাখি প্রভু তোমার এই সন্তানকে। প্রভু, তোমার নামে কিছুই কঠিন নয়। যেমন লেখা আছে, পাহাড়ের মতো বড় বড় সমস্যাও তোমার নামে উড়ে যায়। তাই আমি প্রার্থনা করি তোমার এই সন্তানের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হোক যীশু খ্রিস্টের নামে। যিশু নামে চাই প্রার্থনা, আমেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু। কমেন্ট বক্স থেকে চতুর্থ নাম আমি নিচ্ছি দিলীপ সেন। ওনার প্রার্থনা ছিল আর্থিক সমস্যা। আমরা দেখি মথি 6 অধ্যায় 8 পদ কি বলছে, অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচনা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন। হালেলুইয়া। আশা করি বোঝা যাচ্ছে বাক্য কি বলছে। ঈশ্বরের বাক্যে বিশ্বাস করুন। আমি প্রার্থনা করছি প্রভু, আমি রাখি তোমার এই সন্তানকে তোমার চরণ তলে যীশু খ্রিস্টের নামে, তার জীবন থেকে শয়তানের সমস্ত বাঁধন খুলে যাক।
তুমি তাকে স্পর্শ করো। তার জীবনের প্রয়োজনীয় সমস্ত বিষয়বস্তু যা শয়তান আটকে রেখেছে, সমস্ত কিছু তুমি জুগিয়ে দাও যীশু খ্রিস্টের নামে। বিশ্বাস করি প্রভু, যীশু খ্রিস্টের শক্তিশালী নামে শয়তানের সমস্ত বাঁধন খুলে গেল এই মুহূর্তে। ধন্যবাদ তোমায় খ্রিস্ট যিশুর নামে, ধন্যবাদ প্রভু যিশু নামে, যীশু খ্রিস্টের নামে চাই এই প্রার্থনা, আমেন। এবার আমি একটা স্পেশাল প্রার্থনা করব তাদের জন্য যারা প্রতিদিন আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন। প্রভু, আমি তোমার চরণতলে রাখি তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্যগুলোকে, যারা প্রতিদিন তোমার এই মণ্ডলীতে এসে তোমার পবিত্র জীবন্ত বাণীর শিক্ষা লাভ করে। প্রভু, তুমি যখন এই পৃথিবীতে মানুষরূপে এসে সত্যের বাণী প্রচার করতে, তখনও প্রচুর মানুষ তোমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করত। আর সেই সময় যে কোনো মানুষই হোক না কেন, আর তার যে কোনো সমস্যাই হোক না কেন, তোমাকে বলার পর প্রত্যেককে তুমি সুস্থ করতে, সমস্ত সমস্যা থেকে মুক্ত করতে। যেমন লেখা আছে মার্ক 6 অধ্যায় 56 পদে, আর গ্রামে কি নগরে কি পল্লীতে যে কোনো স্থানে তিনি প্রবেশ করিতেন, সেই স্থানে তাহারা পীড়িত দিগকে বাজারে বসাইল এবং তাহাকে বিনতি করিল যেন উহারা তাহার বস্ত্রের থোপ মাত্র স্পর্শ করিতে পায়। আর যত লোক তাহাকে স্পর্শ করিল সকলেই সুস্থ হইল। আমরা দেখি লূক 6 অধ্যায় 19 পদ, আর সমস্ত লোক তাহাকে স্পর্শ করিতে চেষ্টা করিল, কেননা তাহা হইতে শক্তি নির্গত হইয়া সকলকে সুস্থ করিতেছিল। হালেলুইয়া। তাই আজও যারা যারা এই চ্যানেলে প্রতিদিন তোমার শিক্ষা শোনে, আজ আমি তাদের জন্য প্রার্থনা করছি, দয়া করে তুমি শ্রবণ ও গ্রাহ্য করো, আমেন। যাদের যাদের আর্থিক সমস্যা, যারা দেনাতে ডুবে আছে, তাদেরকে তুমি এই অভিশাপ থেকে মুক্ত করো, পূর্ণ করো তাদের গৃহকে তোমার দয়াতে। যীশু খ্রিস্টের নামে তুমি স্পর্শ করো প্রভু। ধন্যবাদ তোমার যিশু নামে, যীশু খ্রিস্টের নামে চাই এই প্রার্থনা, আমেন। যারা যারা রোগ ব্যাধি ব্যথা বেদনাতে কষ্ট পাচ্ছে, তাদেরকে তুমি এই মুহূর্তে স্পর্শ করো, সেচন করো তোমার পবিত্র রক্ত তুমি তাদের মধ্যে। যীশু খ্রিস্টের নামে তুমি এই মুহূর্তে তাদেরকে স্পর্শ করো, স্পর্শ করো তোমার পবিত্র নামে। যীশু খ্রিস্টের নামে সমস্ত ব্যথা বেদনা দূর হোক তাদের শরীর থেকে। ধন্যবাদ তোমার যিশু নামে চাই, আমেন। যাদের জীবনে শয়তানের কার্য চলছে, শয়তান যাদের বেঁধে রেখেছে নানা রকম সমস্যার মধ্যে, আমি তাদের জন্য প্রার্থনা করি। আমি বিশ্বাসের ঢাল গ্রহণ করি, যার দ্বারা আমি পাপাত্মার সমস্ত অগ্নিবাণকে নির্বাণ করি যীশু খ্রিস্টের নামে। মুক্ত করি তোমার এই সন্তানগুলোকে শয়তানের হাত থেকে। ধন্যবাদ তোমার যীশু খ্রিস্টের নামে তোমার এই সন্তানগুলো এই মুহূর্তে মুক্ত হলো, তোমার আলোয় আলোকিত হলো, তাই তো তোমার ধন্যবাদ। ধন্যবাদ প্রভু যিশু নামে চাই প্রার্থনা, আমেন।
যারা যারা মনে করলেন এই প্রার্থনাগুলো আপনাদেরই জন্য, তারা তারা একবার আমাকে নয়, প্রভুকে বিশ্বাস করে আমেন বলুন আর ধন্যবাদ দিন প্রভু যিশুকে তার দয়া, তার মহাকরুণার জন্য যা তিনি আপনাদের জীবনে উপচিয়ে দিয়েছেন। হালেলুইয়া। বিশ্বাস করুন, আপনাদের বিশ্বাসের বৃদ্ধি হচ্ছে, আমি না, বাক্য বলছে। দেখুন রোমীয় 10 অধ্যায় 17 পদে কি বলছে, অতএব বিশ্বাস শ্রবণ হইতে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়। আর একবার দেখুন, গ্রাহ্য করুন, অতএব বিশ্বাস শ্রবণ হইতে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়। ঈশ্বরকে ধন্যবাদ দিন যে আপনাদের বিশ্বাসের বৃদ্ধি হচ্ছে। হালেলুইয়া। আজ এতটাই, আবার দেখা হবে নতুন এক জীবন্ত শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।